প্রিয় ভক্তবিন্দু, আপনারা সকলে দর্শন করুন শ্রীধাম ওড়াকান্দি বারুণী মেলা। এখানে দেখুন লক্ষ লক্ষ মানুষের আগমন হয়েছে এই বারুণী মেলায়। প্রতি বছর এই বারুণী মেলায় লক্ষ লক্ষ মানুষের আগমন হয় এবং বিভিন্ন জায়গা থেকে লোকজন প্রতি বছরই আসে। প্রিয় ভক্তবিন্দু, আপনারা একটা জিনিস লক্ষ্য করেছেন? দেখুন সবাই কিন্তু দাঙ্কা কাশি বাজিয়ে নৃত্য পরিবেশন করতে আছে, আর সবার মুখে শুধু একটিই নাম, জয় হরিবল, জয় হরিবল। প্রিয় ভক্তবিন্দু, এখন আপনারা দর্শন করবেন কামনা সাগর। দেখুন লক্ষ লক্ষ মানুষ এই কামনা সাগরে স্নান করতে আসে। সকলেরই বিশ্বাস এই কামনা সাগরে যদি স্নান করে তাহলে সমস্ত পাপ থেকে তারা মুক্তি পাবে। তাই তো হিন্দু ধর্মাবলম্বীরা সবাই প্রতি বছর এই কামনা সাগরে স্নান করার জন্য যায়। এই কামনা সাগরে স্নান করলে আপনারও সমস্ত পাপ থেকে আপনি মুক্তি পাবেন। তাই তো প্রতি বছর এই কামনা সাগরে আপনি স্নান করতে আসবেন। দেখুন এখান থেকে অনেকে এই কামনা সাগর থেকে জল নিয়ে যায় পরিবারের জন্য, যেমন আমি নিয়ে গেলাম আমার পরিবারের জন্য। কেননা পরিবারের সবাই তো এই কামনা সাগরে আসতে পারে না, তার জন্য সবাই এই জল নিয়ে যায় পরিবারের জন্য। দেখুন কত সুন্দরভাবে তারা স্নান করতে আসে, যা দেখলে খুবই ভালো লাগে।
প্রিয় দর্শক, এত সময় আপনারা দেখলেন কামনা সাগর ও মতুয়া ভক্ত। এখন আপনাদেরকে দেখাবো যেখানে বসে বাবা হরিচাঁদ ঠাকুর ও শান্তিমাতা যেখানে বসে ধ্যান করতেন সেই গাছটি আপনাদেরকে দেখাবো। চলুন আপনারা সকলে দর্শন করুন সেই অপূর্ব দৃশ্য। আপনারা যেই গাছটি দেখতে পেয়েছেন সেটাই মূলত সেই গাছ, যেই গাছের নিচে বসে বাবা হরিচাঁদ ঠাকুর ও শান্তিমাতা ধ্যান করতেন। আপনারা যে সমস্ত ছবিতে দেখতে পান যে একটা গাছের নিচে বসে দুইজন ব্যক্তি ধ্যান করতে আছেন, একজন শান্তিমাতা, অন্যজন বাবা হরিচাঁদ ঠাকুর। ভক্তরা দেখুন ভক্তি সহকারে সকলে প্রার্থনা করতে আছে এবং সকলে দেখুন এখান থেকে দুলো নিয়ে যাচ্ছে পরিবারের জন্য মঙ্গল কামনায়। অন্যদিকে আপনারা দেখতে পাবেন যে এই গাছে অনেকে প্রার্থনা করে যেন সকলের মনস্কামনা পূরণ হয়, সেই কারণে অনেকে লাল সুতা বেঁধে যায়। সকলেরই মনস্কামনা পূরণ হবে হরিচাঁদ ঠাকুরের কৃপায়। জয় হরিবল, জয় শ্রীধাম ওড়াকান্দি।